সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহরই জন্য, যিনি তার সিদ্ধান্তে কাউকে শরিক করেন না। গত পর্বগুলিতে আমরা বোঝার চেষ্টা করেছি প্রচলিত এই ভণ্ডামি নামাজের সঙ্গে আল্লাহ ও তার রাসূলের কোনো সম্পৃক্ততা নেই, আর সালাত কায়েম বলতে আল্লাহ তার বিধানসমূহকে প্রতিষ্ঠা করাকেই বুঝিয়েছেন। এখন অনেকেই বলছেন, তাহলে আল্লাহ কোরআনে রুকু এবং সিজদা এই কথাগুলো বারবার কেন বলছেন? এগুলি দ্বারা কি এই প্রচলিত নামাজকে বোঝানো হচ্ছে না? নোংরা বুখারী মুসলিমের তৈরি করা সিজদা বলতে আমরা সেই ভণ্ডামি নামাজের কিছু অঙ্গভঙ্গিকেই বুঝে থাকি। সিজদা বলতে আল্লাহ কি বুঝিয়েছেন সেই বিষয়টি বোঝার জন্য আজকে আমরা সিজদার আয়াতগুলি নিয়ে আলোচনা করব। যদি ধর্মকে বাদ দিয়ে দেখি তাহলে সিজদা মানে খুব সহজ, মাথা নিচু করা। আবার এটা এমন একটা ভঙ্গি যেখানে মানুষ নিজেকে ছোট করে, কারো সামনে নিজের অহংকারকে ভেঙে ফেলে আর স্বীকার করে যে তুমি বড় আর আমি ছোট। সিজদা মানে সমর্পণ, সিজদা মানে বিনয়, সিজদা মানে কারো মহত্বের সামনে দাঁড়িয়ে নিজের অস্তিত্বকে নরম করে দেওয়া। এই একটা কাজ মানুষ যুগ যুগ ধরে করে আসছে, যেমন রাজার সামনে, ক্ষমতার সামনে, গুরুদের সামনে, যেখানে সম্মান, ভয় বা শ্রদ্ধার অনুভূতি এসেছে সেখানে মাথা নত হয়েছে। ধর্মের বাইরে এর মানে শুধু একটাই, কাউকে উচ্চ মানা আর নিজের অহংকার ভেঙে মাথা নত করা। এটাকেই সাধারণত সিজদা বলা হচ্ছে। যেমন ধরুন, অতীতকালের অনেক মানুষ, আবার বর্তমানেও এমন অনেক মানুষ রয়েছে যারা মহাজাগতিক বিষয়গুলিকে অনেক বড় কিছু মনে করে। তারা এই চন্দ্র, সূর্য এগুলিকে স্রষ্টা মনে করে, যার কারণে এগুলির পূজা করে তারা। তার মানে তো এই নয় যে তারা এগুলোর জন্য নামাজ পড়ছে, বরং এগুলিকে বলা হচ্ছে তারা এদের সিজদা করছে। এই কারণে আল্লাহ বলছেন, আর তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে রাত ও দিন, সূর্য ও চাঁদ। লাতাস জুদু লিশামসি ওয়ালা লিল কামারি, তোমরা না সূর্যকে সিজদা করবে আর না চাঁদকে, তোমরা তো শুধু আল্লাহকেই সিজদা করবে যিনি এগুলো সৃষ্টি করেছেন। মানে সিজদা বলতে যদি ওই ভণ্ডামি নোংরামি নামাজের অঙ্গভঙ্গিকেই বোঝানো হতো, তাহলে তো আল্লাহর পরবর্তী আয়াতে বলা উচিত ছিল যে তাহলে তোমরা নামাজে বা সালাতে সিজদা করো শুধু আমাকেই। এমন কথা কিন্তু আল্লাহ বলছেন না। ফাইন আস্তাকবারু, অতঃপর যদি এরা অহংকার করেও, তবে যারা তোমার রবের নিকটে রয়েছে তারা দিনরাতি তাঁরই প্রশংসা পাঠ করছে এবং তারা ক্লান্তি বোধ করে না। তাহলে এখান থেকে জানতে পারলাম সিজদা বলতে অহংকার না করা, নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করা। এখন বউকে ঘরে বন্দি করার জন্য আর বাইরে নোংরাম করার জন্য বুখারী, মুসলিম, তিরমিজি এরা একটা গল্প তৈরি করলো। এরা বলছে এক ব্যক্তি নবীজিকে বলল, হে আল্লাহ রাসূল, আমরা আপনার প্রতি সিজদা করি না কেন? তখন নবীজি নাকি বলেছেন, যদি আমি কাউকে সিজদা করার অনুমতি দিতাম তবে আমি স্ত্রীকে তার স্বামীর প্রতি সিজদা করতে বলতাম, কিন্তু কাউকে কারোর প্রতি সিজদা করা বৈধ নয়। মানে সরাসরি মাটিতে গড়াগড়ি করে আর সিজদা করার প্রয়োজন নেই, কিন্তু সারা জীবন স্বামীর গোলামি করতে হবে, স্বামী যা বলবে তাই শুনতে হবে। মানে এইরকমই একটি ভণ্ডামি, একটি ধর্মীয় ভীতি তৈরি করে রেখেছে এই ধরনের নোংরা বুখারী, মুসলিম, তিরমিজি সহ অনেকে। যুগের পর যুগ এই সকল ভণ্ডামিতে শিকার এবং নির্যাতিত নারীরা কিন্তু এখন অনেকটাই পাল্টে গেছে।
আমার স্ত্রীকে আমি এসব করতে দিব, ওর ক্ষমতা আছে করবে, করলে ওকে আমি তালাক দিয়ে রেখেছি।
ভণ্ড বুখারী মুসলিমের একান্ত অনুগত নোংরা ছাত্র, সেও এই ফর্মুলাটি তার জীবনে বাস্তবায়ন করতে চেয়েছিল।
আমি বাসায় গিয়ে বলছিলাম যে হাত মোজা খুব ভালো করে এই পর্যন্ত করবে। এইটুক নিয়ে মনে হয় আমি দশ মিনিট ছাড়িয়ে দিয়েছি, মানে বকা দিয়েছি আর কি। একদম মাথা নিচু করে শুনছে একটা কথা বলে।
মানে Quran বহির্ভূত এই সকল আজগুবি আদেশ নিষেধ করলে মেয়েরা আর কতদিন এসব মাথা নিচু করে শুনবে?
আমার আমি আমার পরিবারকে ঠিক করলে কেন কেন আমার মানে স্ত্রী বাইরে যাবে, কিভাবে যাবে?
পরবর্তীতে এই ছাপড়ি ফতোয়াবাজের নোংরামো বেরিয়ে আসে আর এর স্ত্রী মাথা উঁচু করে চলে যায়। সুতরাং আল্লাহর বিধিবিধান সম্পর্কে আমাদের সঠিক জ্ঞান অর্জন করতে হবে। সিজদা বলতে আল্লাহ অহংকার না করে সম্মান করাকেও বুঝিয়েছেন। ওয়াইজ কুলনালিল মালাইকাতি ও সুজুদুলি আদামা, আর যখন আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সিজদা করো, তখন তারা সিজদা করলো, ইবলিস ছাড়া। সে অস্বীকার করলো এবং অহংকার করলো। এর মানে তো এই নয় যে ফেরেশতারা আদমের সামনে গিয়ে নামাজ পড়ল, আসলে তারা আদমকে সম্মান করেছিল, তার সামনে নত হয়েছিল, কিন্তু ইবলিস অস্বীকার করেছিল, আল্লাহর আদেশকে অমান্য করলো। ওয়াকানা মিনাল কাফিরিন, ফলে সে কাফিরদের অন্তর্ভুক্ত হলো। এই ধরনের সম্মান সূচক সিজদার আদেশ আল্লাহ আরো অনেক জায়গায় দিয়েছেন, যার সঙ্গে ভণ্ডামি নামাজের কোনো সম্পৃক্ততা নেই। সুম্মা কুলনালিল মালাইকাতি উসুজুদুলি আদামা, তারপর ফেরেশতাদেরকে বলেছি তোমরা আদমকে সিজদা করো। ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফিহি মিন রুহি ফাকাউ লাহু সাজিদিন, অতএব যখন আমি তাকে পূর্ণাঙ্গ রূপ দেব এবং তার মধ্যে আমার রুহ ফুঁকে দেব, তখন তোমরা তার জন্য সিজদা বনত হও। ওয়াইস কুলনালিল মালাইকাতি উসজুদুলি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা কালা আসজুদু লিমান খালাক্তালিনা। এখানেও ইবলিস কিন্তু অহংকার প্রকাশ করলো। সে বলল, আমি কি এমন ব্যক্তিকে সিজদা করব যাকে আপনি কাদামাটি থেকে সৃষ্টি করেছেন? ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফিহি মিন রুহি ফাকাউ লাহু সাজিদিন। এই সকল আয়াত থেকে এই আজগুবি নামাজের কোনো প্রাসঙ্গিকতাই খুঁজে পাওয়া যাচ্ছে না। নোংরা হাদিসগুলো বলছে সিজদা কেবল আল্লাহরই জন্য, অথচ আমরা এইমাত্র দেখলাম সবাই আদমকেই সিজদা করছে। প্রকৃতপক্ষে আল্লাহর হুকুম পালন করাই মূল বিষয়। আচ্ছা, এগুলো না হয় মহাজাগতিক ঘটনা, কিন্তু আমরা বাস্তবিক কিছু ঘটনা দেখে আসি। ওয়া রাফা আবা ওয়াইহি আলাল আরশি ওয়া খাররু লাহু সুজ্জাদান। ইউসুফ নবীর গল্প বর্ণনায় আল্লাহ এখানে স্পষ্ট দেখিয়েছেন ইউসুফের পিতামাতা তারা সকলে ইউসুফকে সিজদা করেছিল, তার সামনে তারা সিজদায় লুটিয়ে পড়েছিল। তার মানে তো এই নয় যে তারা ইউসুফের জন্য নামাজ পড়েছিল বা আল্লাহকে শরিক করেছিল, বরং তারা ইউসুফকে সম্মান জানিয়েছিল, তার সামনে নত হয়েছিল। ঠিক এই ঘটনাটি ইউসুফ নবী অনেক আগেই স্বপ্নে দেখেছিলেন, যেখানে এগারোটি চন্দ্র, সূর্য, চাঁদ তাকে সিজদা করছিল, অর্থাৎ তাকে সম্মান করছিল। আবার সিজদা বলতে আল্লাহ তার বিধানকেও বুঝিয়েছেন, তার নিয়মকেও বুঝিয়েছেন। একটি সম্প্রদায়কে আল্লাহ ইচ্ছা অনুযায়ী স্বাচ্ছন্দ্যে খাবার গ্রহণের হুকুম দিয়েছিলেন আর বলেছিলেন, তোমরা দরজায় প্রবেশ করো সিজদা করে আর আল্লাহর ক্ষমা প্রার্থনা করো। কিন্তু যারা এই নিয়মের ব্যতিক্রম করেছিল আল্লাহ তাদের উপর আযাব নাজিল করেছিলেন।
ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া জিলালুহুম বিল গুদুই ওয়াল আসাল। আসমানে আর জমিনে যা কিছু আছে ইচ্ছায় বা অনিচ্ছায় সকাল সন্ধ্যায় আল্লাহর প্রতি সাজদা অবনত হয়, আর তাদের ছায়াগুলো। আচ্ছা, আসমান সমূহ ও জমিনের সব কিছু ইচ্ছা থাকুক বা না থাকুক আল্লাহকে সিজদা করছে। আচ্ছা, এই সিজদা মানে যদি এই ভণ্ডামি নামাজ হয় তাহলে কি সব কিছু নামাজ পড়ছে? এই চন্দ্র সূর্য তারকারা সবাই? আচ্ছা, মহাজাগতিক এই চন্দ্র সূর্যকে বাদই দিলাম, এই মানুষের মধ্যে সকল মানুষ কি নামাজ পড়ছে? নিজের ইচ্ছা থাকুক বা না থাকুক, এখানে কিন্তু আল্লাহ স্পষ্ট ইচ্ছায় বা অনিচ্ছায় এই শব্দ দুটি কিন্তু ব্যবহার করেছেন। তাহলে কি সকল মানুষ ইচ্ছা না থাকা সত্ত্বেও ওই ভণ্ডামি নামাজ পড়ছে? কখনোই না। আল্লাহ এখানে তার বাধ্যতামূলক বিধানকেই বুঝিয়েছেন, তার নিয়মকানুনকেই বুঝিয়েছেন। যেমন ধরুন চন্দ্র সূর্য আল্লাহর বেঁধে দেওয়া নিয়মেই চলছে, তারা এই নিয়মের ব্যতিক্রম কখনোই করতে পারে না। আল্লাহর বেঁধে দেওয়া নিয়মের কাছে সকলকেই মাথা নত করতে হয়। যেমন ধরুন কোনো কাফির বা কোনো নাস্তিক যারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না, তবে কি তারা আল্লাহর নিয়মের বাইরে? তারা কি খাবার গ্রহণ করে না? তারা কি অসুস্থ হয় না? তারা কি বৃদ্ধ হচ্ছে না? তারা কি মৃত্যুবরণ করছে না? কেউ আল্লাহর নিয়মের বাইরে নয়। একজন কাফেরকেও এই সকল নিয়মকে মেনে নিতে হয়। এজন্যই আল্লাহ বলছেন ইচ্ছায় বা অনিচ্ছায়, আমার ইচ্ছা থাকুক বা না থাকুক, আল্লাহর এই বিধানের সামনে আমাকে নত হতেই হবে। এটিকেই আল্লাহ সিজদা বলছেন। এই বিষয়টাকে আরো পরিষ্কারভাবে বোঝা যায় সূরা নাহল থেকে। আওয়ালাম ইয়ারাউ ইলামা খালাকাল্লাহু মিন শাইই ইয়াতাফাইয়ু জিলালুহু আনিল ইয়ামিনি ওয়াশ শামাইল সুজাদালিল্লাহি ওয়াহুম দাখিরুন। আল্লাহ বলছেন যে সকল বস্তু আল্লাহ সৃষ্টি করেছেন তারা কি সেদিকে তাকায়নি, যার ছায়াসমূহ ডানে ও বামে হেলে পড়ে আল্লাহর জন্য সিজদারত অবস্থায়, আর তারা বিনয়পূর্ণ অবস্থায় থাকে। এখানেও সকল বস্তুর বিনয়ী প্রভাবকে আল্লাহ তুলে ধরেছেন। তারপরের আয়াতে আল্লাহ আবার বলছেন ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মিন দাব্বাহি ওয়াল মালাইকাতু ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন। আর আল্লাহকেই সিজদা করে আসমানসমূহে যা আছে এবং জমিনে যে প্রাণী আছে আর ফেরেশতারা, এবং তারা কখনোই অহংকার করে না। আল্লাহর বিধানসমূহে যারা মাথা নত করে আছে তারা কখনোই অহংকার করে না। তারপরের আয়াতে বিষয়টি আরও স্পষ্ট। ইয়াখাফুনা রাব্বাহুম মিন ফাওকিহিম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তারা ভয় করে তাদের উপরস্থ তাদের রবকে, এবং তাদেরকে যা আদেশ করা হয় তারা তা করে। ওয়ালাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাহু আদ-দীনু ওয়াসিবান আফাগায়রাল্লাহি তাত্তাকুন। আর আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে সবকিছু তাঁরই, এবং সার্বক্ষণিক আনুগত্য তাঁরই। অতএব তোমরা কি আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে? দেখুন, এখানেও আল্লাহ বলছেন সার্বক্ষণিক আনুগত্য তাঁরই, অর্থাৎ আসমানসমূহ ও জমিনে যা কিছু রয়েছে সবকিছু সার্বক্ষণিক আল্লাহকে সিজদা করছে, তার আনুগত্য করছে, তার হুকুমকে মান্য করে চলছে। তবে কি আমরা আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় করব? কতটা ভয়ের কথা একবার চিন্তা করুন। আর এখানে আমরা অদ্ভুত আজগুবি নামাজের ভণ্ডামি সিজদা নিয়ে ব্যস্ত। আবার দেখুন সূরা মারিয়ামে আল্লাহ পাক বলছেন ইজাতুতলা আলাইহিম আয়াতুর রহমান খাররু সুজ্জাদান ওয়া বুকিয়ান। আল্লাহ এখানে তার মনোনীত নবীদের কথা বলছেন, তাদের বৈশিষ্ট্যের কথা তুলে ধরেছেন। বলছেন যখন তাদের কাছে পরম করুণাময়ের আয়াতসমূহ পাঠ করা হতো তারা কাঁদতে কাঁদতে সিজদায় লুটিয়ে পড়ত। প্রতিদিন নিয়ম করে ভণ্ডামি নামাজের আয়োজন করে ভূতের মন্ত্র তেলাওয়াত করে সিজদা করতে আল্লাহ বলেননি। তার মনোনীত বান্দারা এমন উদ্ভট আচরণ করে মিথ্যা মিথ্যা কান্নার অভিনয় করতেন না। একইভাবে এই Quran আসার পূর্বে যাদের জ্ঞান ছিল তাদের কাছে যখন এই Quran কে পাঠ করা হয় তখন তারা সিজদাবনত হয়ে লুটিয়ে পড়ে। অযথা ভূতের মন্ত্র পড়ে বা শুনে আল্লাহ সিজদা করতে বলেননি। আল্লাহ সম্পর্কে তারা প্রকৃতভাবে জানে এবং তারা আল্লাহর ওয়াদা সম্পর্কে জানে। ওয়াইয়া খিরুনা লিল আজকানি ইয়াবকুন ওয়া ইয়াজিদুহুম খুশুয়ান। তারা পরিপূর্ণভাবে আল্লাহ সম্পর্কে অবগত ছিল এবং আল্লাহর প্রতিশ্রুতিতে তারা পরিপূর্ণ বিশ্বাসী ছিল, যার কারণে পরবর্তীতে এই Quran নাজিল হওয়ার পর তারা যখন এই আয়াতগুলো শুনত তখন তারা কাঁদতে কাঁদতে লুটিয়ে পড়ত এবং এটা তাদের বিনয় বৃদ্ধি করত। চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিসির ফিসির ভূতের মন্ত্র পাঠ করে দু চারটা ঢিপ দিয়ে উঠে আসলেই সিজদা হয়ে যায় না। সুতরাং আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা এবং পরিপূর্ণ বিনয়ের সঙ্গে তার বিধানসমূহ স্বীকার করা, তার আদেশ নিষেধ মেনে চলা, পূর্ববর্তী নবীগণ এবং পূর্ববর্তী বিশ্বাসীগণদের বৈশিষ্ট্য আল্লাহ এভাবেই আমাদের সামনে তুলে ধরেছেন। ইন্নামা ইউমিনু বি আয়াতিনাল্লাযিনা ইজা যুকিরু বিহা খুররু সুজ্জাদান ওয়াসাব্বাহু বিহামদি রাব্বিহিম ওয়া হুম লা ইয়াস্তাকবিরুন। আমার আয়াতসমূহ কেবল তারাই বিশ্বাস করে যারা এর দ্বারা তাদেরকে উপদেশ দেয়া হলে সিজদায় লুটিয়ে পড়ে এবং তাদের রবের প্রশংসা সহ তাসবিহ করে, আর তারা কখনো অহংকার করে না। এখানেও আল্লাহ বিশ্বাসের কথা বলছেন, উপদেশের কথা বলছেন, যারা অহংকার না করে আল্লাহর আদেশ মেনে চলেন। বুখারী মুসলিমের আজগুবি আদেশ অনুযায়ী প্রতিদিন পাঁচবার ভণ্ডামি নামাজের আয়োজন করে ভূতের মন্ত্র পাঠ করে একশো একবার সিজদা দেওয়ার কথা আল্লাহ কোথাও বলেননি। পৃথিবীতে বিচরণশীল এমন অনেক মানুষ রয়েছেন যারা শ্রদ্ধা ও বিনয়ের সহিত আল্লাহর হুকুম মেনে চলেন। সেজন্যই তো আল্লাহ বলছেন, আলাম তারা আন্নাল্লাহু ইয়াসজুদুলাহু মান ফিস সামাওয়াতি, তুমি কি দেখো না যে আল্লাহর উদ্দেশ্যে সিজদা করে যা কিছু রয়েছে আসমানসমূহে এবং যা কিছু রয়েছে জমিনে, সূর্য, চাঁদ, তারকারাজি, পর্বতমালা, বৃক্ষলতা, জীবজন্তু ও মানুষের মধ্যে অনেকে, যাদেরকে আল্লাহর আয়াত দ্বারা উপদেশ দেওয়া হলে তারা সিজদায় লুটিয়ে পড়ে, তারা কখনো অহংকার করে না। ফামালাহুম লা ইউমিনুন, অতএব তাদের কি হলো যে তারা ঈমান আনছে না? ওয়াইজা কুরিয়া আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন, আর যখন তাদের কাছে Quran তিলাওয়াত করা হয় তখন তারা সিজদা করে না, মানে আল্লাহর দিকে তারা নত হয় না, তারা আনুগত্য স্বীকার করে না, তারা ইবলিসের মতো মুখ ফিরিয়ে নেয় আল্লাহর আয়াতসমূহ থেকে। কই এই সকল সিজদার সঙ্গে তো একবারও প্রচলিত ভণ্ডামি নামাজের কোনো বর্ণনা বা কোনো ধরনের কোনো ইঙ্গিতও আমরা দেখলাম না। এজন্যই আল্লাহ নবীকে বলছেন, কল্লালা তুতিহু ওয়াসজুদ ওয়াকতারিব, কখনো নয় তুমি তার আনুগত্য করবে না আর সিজদা করো, অর্থাৎ আল্লাহর দিকে নত হও, আল্লাহর আনুগত্য করো এবং নৈকট্য লাভ করো।
সিজদা বলতে আল্লাহ কখনোই ওই ভণ্ডামি নামাজের অঙ্গভঙ্গিকে বোঝাননি, বরং আল্লাহ বোঝাতে চেয়েছেন তার হুকুমের সামনে মাথা নত করো, তার আইন, তার আদেশ, তার সত্য, এগুলোর সামনে বিনয়ী হও, এটাই সিজদা। আর সবচাইতে বড় প্রমাণ, সূর্যও সিজদা করে, চাঁদও সিজদা করে, তারকারাও সিজদা করে। এরা কি নামাজ পড়ে? না, ওরা আল্লাহর হুকুমের প্রতি পরিপূর্ণ আনুগত্য প্রকাশ করে, এটিই সিজদা। তাই বিষয়টা একদম পরিষ্কার, সিজদা কোনো শরীর চর্চার ভঙ্গি নয়, এটা সম্পূর্ণ মানসিক, নৈতিক ও আদেশ মানার প্রতীক। যেদিন আমরা আল্লাহর বাণীকে আল্লাহর মতো বুঝব, সেদিন থেকে সব বিভ্রান্তি ভেঙে যাবে। সিজদার সাথে প্রচলিত নামাজের এক বিন্দুও সম্পর্ক নেই, এটা শুধু আল্লাহর প্রতি আনুগত্যের ঘোষণা, আর সেটাকেই লুকানো হয়েছে শত শত বছর ধরে। এটাই সত্য, এটাই Quran.